এসো আমরা ভারতের কয়েকটি জলপ্রপাত দেখে নিই। এটি আমার যাওয়া একদম দেখা জলপ্রপাত। প্রথম হচ্ছে কুঞ্চিকল। কুঞ্চিকল কর্ণাটকের শিমোগা জেলায় অবস্থিত। 455 মিটার উচ্চতা সহ এটি ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। এটি বারাহি নদীতে অবস্থিত। দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কুঞ্চিকল জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাত, 455 মিটার। এটি ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। নদীটির নাম বারাহি। এরপর এসো দ্বিতীয় জলপ্রপাত বারেহিপানি জলপ্রপাত, উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল জাতীয় উদ্যানে অবস্থিত। বরেহাপানি জলপ্রপাত থেকে বুধাবালাঙ্গা নদী সৃষ্টি হয়েছে। জলপ্রপাতটি পূর্বঘাটের মেঘাসুনি পর্বত থেকে নেমে প্রবাহিত। এটি 399 মিটার উচ্চ। বরেহাপানি জলপ্রপাত আমার স্ক্রিনে দেখতে পাচ্ছি। এরপর আমরা যে জলপ্রপাতটি দেখব সেটা হচ্ছে নোহকালিকাই জলপ্রপাত। নোহকালিকাই জলপ্রপাত মেঘালয়ের পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত, বর্তমানে সোহারা নামে পরিচিত। এটি আসলে একটি জলধারা যা বৃষ্টির জলে পুষ্ট এবং চেরাপুঞ্জি মালভূমি থেকে নিচে পতিত হয়েছে। তবে এই জলধারাটি লাইট সোহাম নদী একটি অংশ, যা ময়ঙ্গট, উমখেন এবং মিকির পাহাড় থেকে আসা তিনটি নদীর মিলিত প্রবাহ। এই জলপ্রপাতটি 340 মিটার উচ্চতা থেকে পড়ে। এরপরে এসো নোহ সঙ্গীত বা মাউসমাই জলপ্রপাত, মেঘালয়ের খণ্ডিত জলপ্রপাতটির উচ্চতা 315 মিটার। নোহ সঙ্গী থিয়াং জলপ্রপাত, যা সেভেন সিস্টার ফলস বা মাউসমাই ফলস নামে পরিচিত, মেঘালয়ের পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত। এটি 7 শাখা বিশিষ্ট জলপ্রপাত। এটি মাউসমাই গ্রামের কাছে অবস্থিত। মেঘালয়ের পূর্ব খাসি পাহাড় জেলায় মাউসমাই গ্রামে অবস্থিত। এর গড় মানে প্রস্থ যেটা কি চওড়া 70 মিটার।
এরপর রয়েছে আমরা দেখব দুধসাগর। এই দুধসাগর জলপ্রপাতটি গোয়া কর্ণাটক সীমান্তে অবস্থিত। এটি 4 স্তম্ভ বিশিষ্ট জলপ্রপাত, যার উচ্চতা 310 মিটার, 30 মিটার চওড়া। দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপর অবস্থিত। দুধসাগর জলপ্রপাত গোয়া সাঙ্গেম তালেক অবস্থিত। এটি ভগবান মহাবীর বন্যপ্রাণী অভয়ারণ্যের একটি অংশ। কুসেবি গ্রাম থেকে এর ট্রেক শুরু করে আমরা জলপ্রপাতের কাছে যেতে পারি। কাইনরেম জলপ্রপাত বা কিনরেম জলপ্রপাত 305 মিটার উঁচু, মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলায় চেরাপুঞ্জি থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। এটি থাংখারাং অবস্থিত। এটি ভারতের সপ্তম উচ্চতম জলপ্রপাত। জলপ্রপাতটি 3টি স্তর বিশিষ্ট। স্ক্রিনে আমরা কিনরেম জলপ্রপাতকে দেখতে পাচ্ছি। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিনরেম জলপ্রপাত দেখতেই পাচ্ছ। এখন এরপর হচ্ছে মিনমুটি জলপ্রপাত। মিনমুটি যে জলপ্রপাত সেটা দেখব। এটি কেরালার ত্রিশূর জেলার ওয়ানাড়ে পাদিনজারা থারায় অবস্থিত। এটি 3 স্তর বিশিষ্ট জলপ্রপাত। এর উচ্চতা 300 মিটার। মিনমুটি ছবিতে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে বর্ষাকালে প্রবল স্রোত থাকে এর, আমরা দেখি। এরপর যেটা দেখব যে মিনমুটি কিন্তু উচ্চতা 300 মিটার। এটা ভারতের সপ্তম উচ্চতম জলপ্রপাত। মিনমুটি ওয়াটারফলস আমরা দেখছি যে খুব সুন্দর দেখতে। এরপর রয়েছে থালাইয়ার জলপ্রপাত বা র্যাট ফলস, তামিলনাড়ু জেলায় অবস্থিত। এর উচ্চতা 297 মিটার। থালাইয়ার জলপ্রপাত, যা র্যাট টেইল জলপ্রপাত নামে পরিচিত, তামিলনাড়ুর সর্বোচ্চ জলপ্রপাত, যার উচ্চতা 297 মিটার। এখন এটি ভিন্ডিগুল জেলায় পালানি পাহাড়ে অবস্থিত। একটি অন্ধকার পাহাড়ের নিচে জলের পাতলা স্ট্রিপ হিসাবে অনন্য চেহারা নেয়। যদিও এটি বর্ষাকালে প্রবল আকার ধারণ করে। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র বটে। জলপ্রপাতের পাদদেশে পৌঁছাতে হলে আমাদের চ্যালেঞ্জিং ট্রেকিংয়ের প্রয়োজনও হয়। এই থালাইয়া জলপ্রপাতের অপর নাম হচ্ছে র্যাট জলপ্রপাত, যা আমরা দেখতে পাচ্ছি 974 ফুট হিসাবে যদি আমরা ধরি। আর ভিন্ডিগুলা পালানি পাহাড়ে অবস্থিত এটি। এরপর রয়েছে বারকানা জলপ্রপাত, নবম জলপ্রপাত, কর্ণাটকের শিমোগা জেলায় অবস্থিত সুন্দর জলপ্রপাত এটি পশ্চিমঘাটের একটি অংশ, যা এটি সীতা নদী দ্বারা গঠিত। এই জলপ্রপাত 260 মিটার উচ্চ। এটি নবম জলপ্রপাত, ভারতের উচ্চতম। এটি কর্ণাটকের অন্যতম গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্রও বটে। বরকনা জলপ্রপাতটি শিমোগা জেলায় আঙ্গুমে শহরের কাছে অবস্থিত। জলপ্রপাতের আশেপাশে ঘন জঙ্গল আমরা দেখতে পাই। যাই হোক, এখন এই বরকনা জলপ্রপাতটি অতি সুন্দর এবং পর্যটন কেন্দ্র হিসাবেও খুব বিখ্যাত রয়েছে, দেখতেই পাচ্ছ ছবিতে। এরপর যেটা আমরা দেখব, ভারতের খুব পরিচিত একটি নাম যোগ জলপ্রপাত, কর্ণাটকের সারাবতী নদীর উপর 253 মিটার উচ্চতা বিশিষ্ট একটি জলপ্রপাত। যোগ জলপ্রপাত ভারতের কর্ণাটকের শিমোগা জেলায় অবস্থিত এবং ভারতের কর্ণাটক রাজ্যের শিমোগা জেলার সাগারা তালুকে অবস্থিত। এটি সারাবতী নদীর উপর অবস্থিত। কী নদী? সারাবতী নদীর উপর অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রচুর পর্যটক এখানে যায়। জেরসোপ্পা বা যোগ জলপ্রপাত, একে যোগা জলপ্রপাত নামেও পরিচিত। এটি পর্যটকদের প্রধান আকর্ষণ এবং সুন্দর হানিমুন স্পটও বটে। এটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের সুস্থতা ও প্রফুল্লতা কামনা করি।